আজ থেকে শুরু হয়ে গেল পবিত্র রমজান। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আসবে খুশির ঈদ। এই ঈদের আনন্দ উৎসবে মেতে উঠবে গোটা বিশ্বের মুসলিম সমাজ। কিন্তু মাসখানেক পর যখন এই খুশির ঈদ আসবে, তখন একটা উদ্বিগ্ন থাকবে আমাদের সামনে। আর এই উদ্বিগ্ন একটা ফুটফুটে শিশুকে নিয়ে। এই শিশুটি কি আমাদের সঙ্গে ঈদুল ফিতরের খুশি আনন্দ উপভোগ করতে পারবে? সে কি আর দশটা পাঁচটা বাচ্চার মতো ছেলেদের মতো এই উৎসবে শরিক হতে পারবে? এই মুহূর্তে এটাই কোটি টাকার প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এসেছি এক জটিল দুরারোগ্য রোগে আক্রান্ত এক শিশুকে দেখতে, যে শিশুর চিকিৎসার জন্য প্রয়োজন সতেরো কোটি টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সতেরো কোটি টাকার একটা ইনজেকশন। এই ইনজেকশন ওষুধ পেলেই এই জটিল রোগ থেকে মুক্তি পেতে পারে শিশুটি। কিন্তু বিড়ম্বনা এই যে নুন আনতে পান্তা ফুরানোর অবস্থা রয়েছে পরিবারটির। দরিদ্র বাবার দুই ছেলে এক মেয়েকে নিয়ে সংসার। এর মধ্যে মাত্র আট বছরের বড় ছেলে এই দুরারোগ্য রোগে আক্রান্ত। ফুটফুটে এই শিশুটির নাম আফজল হোসেন লস্কর। সে ক্লাস ফোরের ছাত্র। শিশুটির পিতার নাম আলতাফ হোসেন লস্কর। বাড়ি শিলচর রাঙ্গিরখাড়ির তরণী রোডে। তাই যাবতীয় উদ্বিগ্ন উৎকণ্ঠা এই শিশুটিকে নিয়েই। আমরা যদি সবাই একত্রে সংঘবদ্ধ হই, যদি আমরা সবাই আমরা একত্রে সহযোগিতা করতে পারি, তাহলে এই শিশুটিও মাসখানেক পর আমাদের সঙ্গে ঈদ উল ফিতরের আনন্দঘন উৎসবে সামিল হতে পারবে, আর দশ পাঁচটা ছেলের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। তো এজন্য চাই শুধু আপনাদের সহযোগিতা। আপনারা একটু একটু করে আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়ালে রোগমুক্ত হয়ে মায়ের কুলে ফিরতে পারে ফুটফুটে অবুঝ নিষ্পাপ এই শিশুটি। তো আমরা আজ এসেছি শিলচরের শিশু রোগী আফজল হোসেন লস্করের বাড়িতে। আফজলের দীর্ঘ ছয় মাস ধরে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা চলছে। মা বাবার ভাষ্য অনুযায়ী চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটি এই রোগ থেকে মুক্ত হতে হলে তাকে সতেরো কোটি টাকা জোগাড় করতে হবে। কিন্তু এই দরিদ্র পরিবারের কাছে এত টাকা নেই। একটি ফুটফুটে অবুঝ শিশুর প্রাণ বাঁচাতে শিশুটির চিকিৎসা খাতে আর্থিক সাহায্যের আবেদন জানিয়ে দেশ বিদেশের সর্বস্তরের জনসাধারণের উদ্দেশ্যে বিনম্র অনুরোধ করেছেন শিশুটির বাবা। তো আমরা রোগী শিশুর মা বাবার সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব বিস্তারিত। পাশাপাশি মোবাইলের স্ক্রিনে একটি স্ক্যানার এবং ফোন নাম্বার দিয়ে দেব। আপনারা যারা চাইবেন শিশুটির বাবার সঙ্গে কথা বলতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবেন। সৌদি প্রবাসী ভাইয়েরা, Dubai, Qatar, Kuwait, London, America সহ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা এগিয়ে আসতে। আপনাদের একটু সাহায্য একটা শিশুকে পৃথিবীর আলো বাতাস রৌদ্রে আবার সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে সাহায্য করবে। বেঁচে থাকুক মানবতা, আরো সুন্দর হোক এই পৃথিবী, এই কামনায় সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, এই শিশুটির দ্রুত আরোগ্য কামনা করে, আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখনকার মতোই এই প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পৃথিবীর যে প্রান্তেই থাকবেন না কেন আনন্দে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
বাবা তুমি বলো কিছু, বলো। সবাই
সবাই সবাই আমার হেল্প করেন।
আমাকে, আমি সুস্থ হইতাম, বাঁচতে না বাবা, আমি সুস্থ হইতাম।
আমি বাঁচতে আমি সুস্থ হইতাম, আমি সুস্থ হই।
বলো। সবাই
সবাই সবাই আমার হেল্প করেন।
আমাকে, আমি সুস্থ হইতাম, বাঁচতে না বাবা, আমি সুস্থ হইতাম।
আমি বাঁচতে আমি সুস্থ হইতাম, আমি সুস্থ হইতাম।
মানে সত্যি।
দাদা, আমি সোনার কালীগঞ্জের বদরুল ইসলাম।
হ্যাঁ, কই। না, ও, কই।
আমি শুনছি, আমি আওয়ার কথা আছিল কিন্তু আমি আইতে পারছি না। ভিডিওটা আমি পাইমু এবং আপনি যদি আমার সাথে একটু কথা করেন, আমার শ্রোতা দর্শক হলে যদি একটু একটু সাহায্য করেন আর কি, যে ছেলেটা যদি সুস্থ হয় তো ওটাও চাই আমার আমরা।
আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম কি দাদা?
আমার নাম আতাব হোসেন লস্কর।
আফতাব হোসেন লস্কর। আপনার ছেলের বয়স কত?
আট বছর।
আট বছর। পড়াশোনা করে না স্কুলে?
হুম, স্কুলে পড়াশোনা করে।
আর রোগ কি হয়েছে তার দাদা?
তার তো মাস্কুলার ডিস্ট্রফি।
আর তার এখন চিকিৎসা করাইতে কত টাকার প্রয়োজন?
সতেরো কোটি
সতেরো কোটি টাকার প্রয়োজন।
প্রয়োজন।
এই ছোট্ট শিশুটারে দিয়া আমরা মাঝে স্রষ্টায় পরীক্ষা করতে দেন, এত বড় একটা রোগ দিছি এবং তোমরা কিভাবে তারে সাহায্য করো কি না, হয়তো বা পরীক্ষা চলে, আমরা পরীক্ষা চলে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা চলে আমরা।
হুম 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 হুম
আমার এই প্রতিবেদনের মাধ্যমে আমি দেশ প্রবাসের সব শ্রোতা দর্শকরে ওটা অনুরোধ করবো যে ছেলেটার চিকিৎসা খাতে আপনারা সাহায্য সহযোগিতা করিয়া এই ছেলেটারে যাতে সুস্থ করিয়া তার মায়ের কুলে বাবার কুলে আবার ফিরিয়া দিন।
হ্যাঁ, হুম,
একটা একটা শিশু সবে দোয়া করবা, তার বাবা বাবাই কইরা সবে বাচ্চাটার লাগি দোয়া করবা।
আচ্ছা ঠিক আছে, আপনার আপনার সবাই দোয়া করবা।
হ্যাঁ, ধন্যবাদ।
তার একটা রোগ হয়েছিল, তার নাম মাস্কুলার ডিস্ট্রফি। আমরা বিগত ছ মাস থেকে মণিপাল হসপিটালে ছিলাম। এখানে একটা টেস্ট দিয়েছে, টেস্টের মধ্যে ধরা পড়ে গিয়েছে মাস্কুলার ডিস্ট্রফি। তার এটা চিকিৎসার জন্য সতেরো কোটি একটা ইঞ্জেকশন নিতে হবে। তাই আমরা তো আমরা এখন গরিব অসহায় মানুষ, আমরা কোথায় পাবো এত টাকা? তাও আমরা জনগণের কাছে আবেদন করছি, আমরা সবাই আমরাকে সবাই সাহায্য করুন এবং আমার বাচ্চাকে সবাই মানে বাঁচিয়ে আমার কাছে দেন ফিরিয়ে।
আর আফজল আফজল বললো তো, সবাইকে বলো যে আমাকে আমার আমার সাহায্য করো, আমার যাতে
আমার সাহায্য করেন যাতে
আমি সুস্থ।
আমি সুস্থ হয়ে যাই।
হুম।
তো বন্ধুরা, আজকে আমরা এসে আফজলের বাসায়।
জয়রাম।
তো এই আমার বাতিজার লগের বাতিজা, তার খুব একটা মানে খুব খারাপ একটা অসুখ হয়েছে। তো তার বাবাই কইছেন, তো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনারা সবার কাছে রিকোয়েস্ট করতে চাই যে আপনারা যত পারেন সাহায্য করিয়া দিবা আফজলে, যাতে হে ভালো হইয়া করে হয়। আজকে যদি হে ভালো হইয়া করে হয়, তা আমরা এই ভিডিও বানানিটা সার্থক হয়ে যাব। আর আপনার কাছে আবারও রিকোয়েস্ট করলাম, আমরা কিউআর কোড দিয়া দিলাম, আপনারা বেশি বেশি করে সাহায্য করুন যাতে বাবাটা ঘরে সুস্থ হইয়া আয়। নমস্কার।